তোর পরিবার তো তোকে চাই না। তোর মা যখন তোকে ত্যায্য পুত্র করে দিতে চাইছে, তুই আর কি করবি বল? তোর কেন কোনো দায় থাকবে?
তুমি তোমার উপযুক্ত কথাই বলেছো রশ্মি, তাতে কোনো সন্দেহ নেই। যাকে নতুন তোমার জামা কাপড়গুলো ওই ছেলেমেয়েরা গিয়ে নিয়ে আসবে, তোমার আর যাবার দরকার নেই।
নতুন কাকু, আমরা যাচ্ছি, তোমার জামা কাপড় নিয়ে আসবো। তাছাড়া তো এ বাড়িতে তোমার জামা কাপড় আছে, এমার্জেন্সি কিছু নেই।
বাবিল, শুধু জামা কাপড় নয়, ওখানে ইম্পর্টেন্ট কাগজপত্র রয়েছে, কাজের জিনিসপত্র রয়েছে, সব কিছু লাগবে, এতগুলো জিনিস।
জানি নতুন কাকু, সুটকেসে ভরা আছে তো, তুমি তো সুটকেস খোলোনি। আমরা গিয়ে ঠিক নিয়ে আসবো, চিন্তা করো না। আর দেখো, এক দুজন কে তোমাকে কি অপমান করলো ওইগুলো তুমি গায়ে মেখো না, জানো তো আমাদের ভালোবাসার জোরে না ওসব অপমান ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তোমাকে ছাড়া না আমরা থাকতে পারবো না গো, প্লিজ আমাদের মুখের দিকে তাকিয়ে তুমি যেও না প্লিজ। নতুন কাকু, আমাদের একদম ভালো লাগবে না, প্লিজ। আর একটা কথা, মানে তুমি যদি এ বাড়ি ছেড়ে সত্যি চলে যাও তাহলে মা হয়তো কিছু বলবে না তোমাকে, চুপ করে থাকবে, বাধা দেবে না। তোমার বাড়িতে যদি তুমি মাকে ঢুকতে না দাও, অ্যালাউ না করো, তাহলেও হয়তো মা কিছু বলবে না, চুপ করে থাকবে। কিন্তু কি জানো তো, মা না ভেতরে ভেতরে একেবারে শুকিয়ে যাবে, তিলে তিলে মা নিজেকে শেষ করে ফেলবে। তুমি জানো তো মাকে, অবশ্য তোমার মতো করে মাকে আর কে বোঝে বলো। প্লিজ নতুন কাকু যেও না, প্লিজ।
বেশ, কথা হয়ে গেছে তো, আমি থাকছি।
যাক বাবা, আমরা সাকসেসফুল।
এই দেখো, আমি না ছিঁচ কাঁদুনে মেয়ে একদম পছন্দ করি না, কথায় কথায় এরকম ভাবে কাঁদে।
এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমা দেখবে? ভিতরে চলো।
সেটাই বরং ভালো গো, সব সিনেমা না সবার দেখার জন্য নয়।
ওদের কথায় কিছু মনে করো না তুমি, আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি, সত্যি বলছি।
আমি জানি তো, এটা আবার নতুন করে আমাকে বলতে হবে? আমি তো জানি আমার মিঠিমা আমাকে কত ভালোবাসে।
এখনো সবকিছু শেষ হয়ে যায়নি বুঝলে, সবকিছু শেষ হয়ে যায়নি। আমি কাঠখোট্টা জীবন, নানা রকম জীবন সংগ্রাম সব হয়তো মুছে গেছে, কিন্তু দেখো আমার চোখের দিকে তাকাও, কিন্তু আমার চোখের জল শুকিয়ে যায়নি। কি তুমিও তো কাঁদছো।
আজ কতদিন পর, কতদিন পর শান্তিতে দুটো ভাত খাবরে নতুন। তুই আমাদের বাঁচিয়ে দিলি, সত্যি কথা, তুই আমাদের বাঁচিয়ে দিলি।
তুমি খুশি তো কমলিনী?
জানি না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।